আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি খুদের বউয়া রান্না করছি। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এরকম মাঝে মধ্যে বউয়া খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি, যেহেতু প্রতিদিন সকালে একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে নাস্তাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে কিন্তু ভালো হয়। কিন্তু না, বউয়াটা কিন্তু আমরা সচরাচর কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন খেতে কিন্তু আসলে অনেক মজা হয়। বউয়া রান্না করার জন্য এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। আর আমি এদিকে চাল ডাল আর সাথে দুটো চিকন করে আলু কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে পানি ঝরে নিয়েছি। এদিকে প্যানটা আমার গরম হয়ে গেছে, চুলায় বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে পারে এখানে আমি তেল দিয়ে দেব। তেলটা আপনারা আপনি পরিমাণ মতন দেবেন। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হবে তখন আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দেব। বউয়া যেহেতু রান্না করবে জন্য আমি পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, যেহেতু বউয়ার মধ্যে একটু পেঁয়াজ কাটাটা একটু বেশি হলে ভালো হয়। দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন এখানে আদা রসুনটা আমি দিয়ে দিলাম। আদা রসুনটা আমি তেলের সাথে ভেজে নেব। যখন আদা রসুনটা আমার ভালোভাবে তেলের সাথে ভাজা হয়ে যাবে তখন চাল ডাল আলুটা ধুয়ে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দেবো। ওটা আমি ভালোভাবে চালের মধ্যে নেড়ে চেড়ে নেব। নিয়ে সাথে এই দেখেন আমি এদিকে একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, সাথে দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। দিলে এটা কিন্তু আলাদা একটা ঘ্রাণ করবে, এই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি চালটা আমি পোলাওটা যেভাবে ভালোভাবে কষাতে হয়, ভাজতে হয় তেলের মধ্যে, এই খুদটাও আমি ভালোভাবে ভেজে নেব। সাথে লবণটা আপনাদের পরিমাণ মতন দেবেন, কেউ একটু লবণ বেশি খায়, কেউ কম খায়, কিন্তু লবণটা স্বাদ মতো হলে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু ভালো হয়। লবণটার কারণে অনেক সময় খাবারের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই গরম কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিলাম, হালকা কুসুম পানি। যেহেতু আমি ডাল দিচ্ছি এই কারণে হালকা কুসুম পানি দিয়ে দিয়েছি। আমি সাথে কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচটা আমি পরেই দিলাম, আগে দিইনি। দিয়ে আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন আমার বলক আসবে তখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেবো চারপাশটা ভালোভাবে। লবণটা কিন্তু আপনারা চেক করে নেবেন। আমি ক্যামেরা অফ থাকা অবস্থায় লবণটা চেক করে নিয়েছি। একটু পর ঢাকনাটা খুলে দেখুন আমার যখন পানিটা টেনে আসছে তখন আমি ঢাকনার কাছে ছিদ্রিতে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একবারে কমিয়ে দিয়েছি। চুলাটা কমিয়ে দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢাকনাটা আবার একটু পর খুলে আমি নেড়ে দেবো। এখন আমার চালটা কিন্তু ফুটেনি, আমার চালটা এখন একটু শক্ত আছে, এই কারণে আমি আবার নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা কিন্তু বেশি শক্ত থাকলে, চাল চাল থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য আবার বেশি নরম হলেও ভালো লাগে না আমার কাছে। কিন্তু অনেকে নরম পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় বউয়াটা যেহেতু আমি ভর্তা দেখাবো একটু ঝরঝরে হলেই ভালো হয়। যখন এই যে দেখুন আমার বউয়াটা কিন্তু এখন সুন্দর মতন ফুটে গেছে। এই পর্যায়ে যখন আপনারা হাত দিয়ে টিপি দিয়ে ভাতটা যেরকম আমরা দেখে চেক করে নিই, এরকম বউয়াটাও কিন্তু আমরা এইভাবে চেক করে নেব। যখন দেখবো এইভাবে আমার বউয়াটা হয়ে গেছে তখন আমি বউয়াটা চুলায় থেকে নামিয়ে নেব।
বৌয়াটা নামিয়ে নেওয়ার পর দেখেন আমি চামচ দিয়ে বাড়তেছি, আমার বোয়াটা কিন্তু সুন্দর ঝরঝরা হয়েছে। এই বোয়াটা কিন্তু আমরা এরকম নাস্তা কিন্তু মাঝে মধ্যে খেতে কিন্তু চাই, কিন্তু এরকমভাবে রান্না করলে এই বোয়ার সাথে কিন্তু ভর্তা না হলেও চলে। এই বোয়াটা আমার কাছে এমনিও খেতে ভালো লাগে, কিন্তু আমি অনেকদিন পর খাই দেখে এখানে আমি 3-4 পদের ভর্তা বানিয়ে নিয়েছি বোয়াটা খাওয়ার জন্য। আমি একটা ডিম ভেজে নিয়েছি, সাথে লাউ পাতার ভর্তা বানিয়েছি, মুসুরের ডালের ভর্তা বানিয়েছি। আলু ভর্তাটা বানাইনি, কেননা আলুটা আমি বউয়ার সাথে দিয়েছি, এই কারণে আলুটা বানাইনি। তারপরে আপনার আলু ভর্তাটাও বানাতে পারেন, আলু ভর্তাটাও কিন্তু খেতে খারাপ লাগে না বউয়ার সাথে। সাথে যে শুটকি ভর্তা বানিয়েছি, কালিজিরার ভর্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আমার চ্যানেলে এই কালিজিরা ভর্তার রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।